পরিশ্রম তো শেষ নাই, পরিশ্রম যা
ভেন্ডি চাষ করে পরিশ্রম অনুযায়ী আপনারা কি মানে সেরকম মূল্য পাচ্ছেন?
না না সেরকম মূল্য পাই।
পরিশ্রম অনুযায়ী মূল্য পাওয়া যাচ্ছে না। তো উনি পরিশ্রম যেটা করছেন সেই অনুযায়ী কিন্তু পাচ্ছেন না। তো নমস্কার বন্ধুরা, অ্যাট্রাকটিভ এগ্রিকালচারের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো সবাই চাষ করে, চাষি যখন চাষ করে এবং ফসলটা যখন মাঠ থেকে বেরোয় তখন যে কতটা কষ্ট, লাগানো থেকে শুরু করে একটা ছেলে মানুষ করতে যতটা কষ্ট হয় তেমন চাষ করতেও ততটাই কষ্ট হয়। এই কষ্টটা কেউ বোঝে না, কিন্তু আমি আপনি যখন বাজারে যাই, বাজারে যখন কোনো কোনো যে কোনো সবজি কিনতে যাই তখন তার দাম দেখে মনে হয় এত দাম, এত দাম দিয়ে কিনতে হবে। সেই দাম নিয়ে আমরা একটা জোরাজুরি করি, রেষারেষি করি, কেন হবে এত দাম। কিন্তু সেই যে কষ্টটা লাগানোর এবং লাগানোর যে প্রসেসটা, আজকে অ্যাকচুয়ালি যেই বিষয় নিয়ে ভিডিও সেটা হচ্ছে ভেন্ডি চাষ। অর্থাৎ এই যে জমিটা আপনারা এখন দেখছেন, এই জমিটাতে আগে পোখরাজ আলু লাগানো ছিল। পোখরাজ আলু তোলার পর এই সময় আপনারা কি চাষ করতে পারবেন সেই নিয়েই ভিডিও। পোখরাজ তোলার পরে আপনি মোটামুটি ভেন্ডি চাষ করতে পারবেন। আজকে আপনাদেরকে ভেন্ডি চাষের প্রসেসটাই দেখাবো, কিভাবে ভেন্ডি চাষ পোখরাজ আলু তুলে লাগিয়েছে, এবং ওনার সঙ্গে সম্ভব হলে ওনার সঙ্গেও কথা বলাবো এবং কতটা পরিশ্রম একটা ছোট গাছকে তৈরি করে তারপর সেখান থেকে ফসল বার করাটা, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন যদি আপনি প্রকৃতভাবে কৃষককে ভালোবেসে থাকেন। নমস্কার বন্ধুরা, প্রথমে ওনার নাম বলার কথা বলবো, তো আপনি আপনার নামটা বলুন, তারপর আমরা একটা একটা করে ব্যাপার জিজ্ঞেস করবো চাষ সম্পর্কে, আপনি একটু বলবেন,
আমার নাম সনাতন কিশোর,
একটু জোরে বলবেন।
সনাতন কিশোর।
আর কোথায়, আর বাড়ি বাড়ি কোথায়?
সনাতন কিস্কু। আচ্ছা,
ললিতগঞ্জ, চন্দ্রকোনা টাউন, ললিতগঞ্জ, এই জায়গাতে বাড়ি।
ললিতাগঞ্জ।
তো আপনি কতটা পোখরাজ লাগিয়েছিলেন এবছর?
ওই বারো কাটা
বারো কাটার মতো। ফলন কেমন হয়েছে?
ফলন ভালো হয়নি,
ফলন ভালো হয়নি, তাও কত প্যাকেট করে ফলন হয়েছে?
ওই চার প্যাকেট
আর দাম কতটা কি পেয়েছেন পোখরাজ লাগিয়ে?
দাম সাতশো
সাতশো সাড়ে সাতশো টাকায়। তো এই দামে কি আপনার প্রফিট হয়েছে কোনো আলু চাষ করে?
কিছু হয়নি তো লস।
পুরাই লস। পোখরাজ করার পরে আপনি কি চাষ করছেন এখন এই জমিটাতে?
ওই ভেন্ডি চাষ
ভেন্ডি লাগাবেন। তো ভেন্ডি লাগাচ্ছেন, ভেন্ডির বীজ আপনার কত পড়লো প্যাকেট? দুশো টাকা প্যাকেট পড়েছে। কতটা জমি হবে দুশো টাকা প্যাকেট দিয়ে ভেন্ডি?
ওই আড়াই কাঠা
আড়াই কাঠা হবে, দুশো টাকা চাষ করা। তো এই যে লাগাচ্ছেন, কতদিন পরে মোটামুটি আপনার চারা চারাটা বের হবে?
আড়াই চারাটা
মাসে খানেক লাগবে। আর মোটামুটি আপনি তুলতে পারবেন ভেন্ডিটা কতদিন পর? দেড় মাস পর থেকে ভেন্ডিটা তোলা শুরু হয়ে যাবে। তো ভেন্ডিটা তোলা দেড় মাস পর থেকে শুরু হয়ে যাবে। ভেন্ডি লাগানোর সিস্টেমটা কতদিন পরে জল দেবেন জমিটাতে?
জল তিন
দুদিন পরেই দিবেন, দুদিন পরেই জল দিয়ে দিবেন। তারপরে এবারে চারা বেরোনোর পরে আবার দেখে দিতে হবে। আর কেমন কি বীজ খরচা হয় এই আপনার ভেন্ডি চাষ করে?
নিয়ে সেরকম বীজ খরচা দিতে হয়।
হুম, তবুও প্রথম দিকে মোটামুটি একটা দিতে হয়,
মানে পোকামাকড়কে রক্ষা করতে গেলে যতটা দিতে হয় আর
দিতে হয়। এইভাবে তাহলে হচ্ছে, মানে যথেষ্ট পরিশ্রম মোটামুটি হচ্ছে এই ভেন্ডি চাষ করে।
পরিশ্রম তো শেষ নাই, পরিশ্রম যা।
পরিশ্রম অনুযায়ী আপনারা কি মানে সেরকম মূল্য পাচ্ছেন?
না না, সেরকম মূল্য পাইনি।
পরিশ্রম অনুযায়ী মূল্য পাওয়া যাচ্ছে না। তো উনি পরিশ্রম যেটা করছেন সেই অনুযায়ী কিন্তু পাচ্ছেন না। তো এইভাবে ভেন্ডিটা লাগানো হচ্ছে, ভেন্ডিটা লাগাচ্ছেন। প্রথমে আপনার যে দাগটা দিয়েছেন, এটা কতটা দাগ দিয়েছেন?
ওইটা এক ফুট হবে।
এক ফুটের দাগ দিয়েছেন, এক ফুট ছাড়া ছাড়া একটা করে ফুটা রয়েছে। আর বীজটাও মোটামুটি আপনার ছয় ইঞ্চি আট ইঞ্চি ছাড়া ছাড়া দেওয়া হচ্ছে, তাই তো? ছয় ইঞ্চি আট ইঞ্চি ছাড়া ছাড়া বীজ দেওয়া হচ্ছে। এবারে ঘন যদি হয়ে যায় তখন আবার চারাটা তুলে দিবেন তো ওখান থেকে, যাতে ফাঁকা থাকে,
না, চারা থাকবে না,
তুলবেনই, চারা থাকবে। তো মোটামুটি এইভাবে লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুশো টাকা ওনার বীজ খরচা হয়েছে এখন পর্যন্ত, খরচা দুশো টাকা বীজের খরচাটুকুন হচ্ছে। আর এবারে হাল করা, জল দেওয়া, এই খরচা, তারপরে বীজ খরচা যা হবে হবে, কীটনাশক যেটা লাগবে সেটা আলাদা ব্যাপার।
কীটনাশক যেটা লাগবে,
কিন্তু আদৌ যে চাষ করে লাভ হবে না লস হবে সেই আইডিয়া বলা যাবে।
সেটা বলা যায় বলা যায়।
আলটিমেটলি উনি পোখরাজ চাষ করে লসই হয়েছে, এবারে ভেন্ডি চাষ করে কি হয় সেটা দেখা যাক। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। উনি কাজ করতে করতেই আমরা ভিডিও করবো বলতে উনি সময় দিলেন। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে বীজটা দেওয়া হচ্ছে। এইভাবে বীজটা দেওয়ার কাজ চলছে। দিদি, আপনাকে চাষ করতে ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে। দেখতে পাচ্ছেন একটা প্রপার ডিস্টেন্স মেনটেন করেই বীজটা দেওয়ার কাজ চলছে। কিন্তু চাষ করে লস হচ্ছে, চাষ করে লস হচ্ছে, কিন্তু চাষি চাষ করতে ছাড়ছে নি। এটা একটা সব থেকে গুরুত্ব।
হুম, চাষের উপরেই নির্ভর চাষি গ্রামের দিকে তো।
চাষ করতে হয়, এটি করছি আমরা। কি করবো, আমরা কি চাকরি করি যে বিরাট ব্যাপার, আমাদের হাই ফাই ব্যাপার যে ভালো মন্দ টাকা পয়সা রোজগার আছে, এটি তো নেই।
আচ্ছা,
এখনকার সময় পরিস্থিতি চাষির আহ, ব্যবস্থা চাষ চাষবাসের উপরে নির্ভর করে, কিন্তু ব্যবস্থা খুব খারাপ।
সো এই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরলাম যে পোখরাজ চাষ করার পর কিভাবে ভেন্ডি লাগাচ্ছে। আর পোখরাজ চাষ করে আদৌ সেরকম কিছু প্রফিট হয়নি, তো ভেন্ডিটা লাগাচ্ছেন, দেখা যাক কি হয়। ভেন্ডি লাগানোর পদ্ধতি এটাই, কেউ যদি চাষ করতে চান পোখরাজ আলু লাগানোর পরে এইভাবে ভেন্ডি কিন্তু লাগাতে পারেন। এনারা চাষ করছেন এইভাবে, সফলতা চাষে সফলতা রয়েছে, কিন্তু মূল্যর দিক থেকে সফলতা অতটা পায়নি। ওনাদের যে ক্ষোভ সেটা সঠিক মূল্য পাচ্ছেন না, এটা জানালেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো এই ধরনের ভিডিও নিয়ে, চাষিদের দুঃখ কষ্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।